বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের বিকেলবেলায় আমি বেরিয়ে পড়েছি একটা গ্রামের রাস্তা ধরে, যার দুধারে রয়েছে বাঁশ ঝাড়, জঙ্গল এবং পুকুর। দূর থেকে ছেলেরা খেলছে মাঠে, তার শব্দ আসছে, কোকিলের ডাক, সব কিছু মিলিয়ে মেঠো একটা গন্ধ ছাড়ছে গ্রামের। আর আমি মাকড়দহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঘবপুর গ্রামে এসেছি। হঠাৎ রাঘবপুর গ্রামে কেন হাজির হলাম? কারণ ফাল্গুন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের এই গ্রাম বাংলা জুড়ে বিভিন্ন অঞ্চলে মা রক্ষাকালীর আরাধনা হয়। সেরকম রাঘবপুর গ্রামেও কিন্তু আজ থেকে ১৫০ বছরও প্রাচীন একটি রক্ষাকালী পুজো শুরু হয়েছিল, কারণ গ্রামের মানুষকে মহামারীর হাত থেকে রক্ষা করতে। এই রক্ষাকালী পুজো সম্পর্কে জানবো। রাঘবপুরের প্রাচীন রক্ষাকালী পুজো কথা বলবো, সেই জন্য চলে এসেছি রাঘবপুর নাককাটা ঠাকুরতলা। এটা অতি পরিচিত বলা যেতে পারে, নাককাটার রক্ষাকালী পুজো বলে সকলেই পরিচিত জানেন। এই পুজোর ইতিহাস আমরা আগেও জানিয়েছি, তাও পুনরায় আমি জানাবো। যেটা হচ্ছে, একটা সময় দেখা গেছিল যে প্রায় ১৫০ বছরের আগে গ্রামে মড়ক লেগেছিল। সেখানে গ্রামের মানুষেরা যে মহামারী থেকে রক্ষা পেতে মায়ের আরাধনা শুরু করে। তারপর থেকে কালের নিয়মে পুজো এখনো চলছে। আর এবারের পুজো কিন্তু চলে এসছে, তার প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন। সেই সমস্ত প্রস্তুতি জানতে যে কমিটির সদস্য তাদের মুখ থেকে শুনে দেখব, জানবো, জানাবো আপনাদের। চলুন তাদের সাথেই কথা বলে নেওয়া যাক।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
তো বলছিলাম যে কমিটির সদস্যদের সাথে থেকে জানবো কথা। প্রথমেই সকলকে প্রচেষ্টায় welcome.
ধন্যবাদ প্রচেষ্টা আসার জন্য। আমরা সবাই প্রচেষ্টা দেখি এবং প্রচেষ্টা ঠিকভাবে গ্রামীণ সংস্কৃতিকে এবং বিভিন্ন এই গ্রাম বাংলার ঐতিহ্যকে প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই।
তাই আর আমার এই পুজো কমিটির প্রাঙ্গণে প্রচেষ্টা আসার জন্য আমরা পুজো কমিটির তরফ থেকে প্রচেষ্টাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পুজোর ব্যাপারে এই যে পুজোর ইতিহাস, নাককাটা কেন নাম, মানে এই জায়গাটা?
আমার এই বয়সে আমার বাবা বা আমার দাদু এনাদের মুখ থেকে বা তারও আরও আগে থাকতে আমরা যেগুলো শুনেছি, পুজো আমাদের এখানে বহু বছর ধরে কালী পুজো হচ্ছে। সেই কালী পুজো আমার বাবার বয়স 73, তিনিও ছোটোবেলা থেকে দেখে আসছেন, কবে হয়েছে জানে না। দাদু মারা গেছেন আজ থেকে 30 বছর আগে। দাদুও তার ছোটোবেলা থেকে তার বাবার মুখ থেকে শুনেছে এখানে পুজো হয়। কিন্তু এই পুজো আমাদের যে এবছর 152তম বর্ষ, এটা খাতার হিসেব অনুযায়ী আমাদের কমিটি সেখান থেকে দেখে দেখে এটাকে বার করেছে। তার আগে কবে থেকে হচ্ছে সেইটা কেউ আমরা জানি না। আর নাককাটা ঠাকুরতলা যে প্রশ্ন তুমি করেছো, এখানে আমাদের এই মন্দিরের ঠিক পিছন দিকে ঘোষপাড়া বলে একটি জায়গা আছে, বারোয়ারি সংলগ্ন। ওখানে একটি পুকুরে একটি বিষ্ণু মূর্তি উঠেছিল। সেই পুকুর খননের সময় সেই বড় কোষ্ঠী পাথরে একটা বিষ্ণু মূর্তি উঠেছিল। সেই তুলতে গিয়ে তার নাকটা কাটা ছিল। এই নাকটা কাটার জন্য এই জায়গাটা সেইভাবে লোকমুখে প্রচলিত হয়ে যায় নাককাটা ঠাকুরতলা। কিন্তু নাককাটা ঠাকুর যে ছিল সেটা চুরি হয়ে যায়। দুবার আমার বাবারা দেখেছেন ওটা। এইখানে এই বটগাছের নিচে ঠাকুর থাকা ছিল। তখন গ্রামীণ পরিবেশ, সেইভাবে মানুষ এত উন্নতি নয়, ফেলে রেখেছিল, চুরি হয়ে নিয়ে একবার চুরি করে নিয়ে চলে গিয়েছিল। তারপর আবার নাকি স্বপ্ন দেশে আবার ফিরিয়ে দিয়ে গিয়েছিল। তারপর আবার সেই যে চুরি হয়ে গেছে, আমরা আজও তার কোনো খোঁজ পাইনি।
শনিবার যে পুজো, কখন থেকে পুজোর কর্মসূচি?
শনিবারের পুজো তো কর্মসূচি আমাদের আজ 2 মাস ধরে শুরু হয়ে গেছে। কিন্তু এ তো তোমরা তো দেখছো সব প্যান্ডেল সব যে যার মতন করে কাজ করছে। আর শনিবারে ভোরবেলা 3টের সময় তো সালকিয়ায় মায়ের ভক্তরা সব পায়ে হেঁটে জল নিয়ে আসবে, এখানে 4টে 6টার মধ্যে সব চলে আসবে। সারাদিন পুজো অর্চনা জোগাড়, তারপর মাকড়দার এখান থেকে বিভিন্ন বাজনা সহকারে সরকারি নিয়ম মেনে নীতি মেনে আমরা সেই বন্যাপাড়ায় আমরা ওখান থেকে মা আসবেন আমাদের, ওখান থেকে ঠাকুর উঠবে সন্ধ্যে 7টায়। বন্যাপাড়া হয়ে মাকড়দা পোস্ট অফিস হয়ে মাকড়দা বাজার হয়ে পাত্রপাড়া হয়ে ঝালোয়ারবের রেল স্টেশন হয়ে আমাদের এই পূজা মণ্ডপে মায়ের আগমন। আর আমি এই প্রচেষ্টার মাধ্যমে বার্তা দেব, মাকড়দা 1 নম্বর অঞ্চল এবং মাকড়দাহ গ্রামবাসী পাত্রপাড়া থেকে ব্যানার্জিপাড়া থেকে শুরু করে এবং বন্যাদ্যা বিভিন্ন মানুষ ওই গ্রামীণ রাস্তা ওদিকেও সরু রাস্তা যেভাবে আমাদের পুজো কমিটিকে বিগত বছরের মতন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা আশা রাখব এবছরেও যেন মাকড়দার সমস্ত ব্যবসায়ীবৃন্দ, সমস্ত গ্রামবাসীবৃন্দ আমাদের এই প্রতিষ্ঠানকে, আমাদের মা শুধু আমাদের মা নয়, আজ জগৎ জুড়ে মায়ের সন্তান। আমরা এই পুজো শুধু রাঘবপুরের মধ্যে সীমাবদ্ধতা নেই, এই পুজোকে আমরা মনে করি সমস্ত গ্রামবাসী howrah জেলা তথা পশ্চিমবাংলা সমস্ত মানুষের এই একাকিত্বের ফলেই আমরা এই জায়গায় আয়োজন করতে পারি।
হ্যাঁ, সেদিনকে কখন পুজো শুরু হবে রাত্রে?
পুজো শুরু হবে রাত্রি 10:30 থেকে।
আমাদের 10টার মধ্যে যদি ওয়েদার সব ঠিক ঠিক থাকে, 10টা 10:30টার মধ্যে আমাদের প্রতিমা চলে আসে।
সারা রাত ব্যাপী পুজো হবে।
সারা রাত ব্যাপী পুজো, সপ্তাহব্যাপী অনুষ্ঠান। যেমন আমাদের শনিবারে সব পুজো হচ্ছে, ভোরবেলা তো মায়ের নিরঞ্জন হয়ে যাবে, আমাদের মা রক্ষাকালী মা। আর একটা এই প্রচেষ্টার মাধ্যমে আমি সমস্ত প্রচেষ্টার যারা গ্রাহক, যারা দর্শক এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক মানুষকে আমাদের পুজো কমিটির তরফ থেকে অনুরোধ, যেহেতু এটা আমাদের রক্ষাকালী পুজো, এই রক্ষাকালী পুজোয় মায়ের ছবি আমরা তুলি না, বারবার আমাদের অ্যানাউন্সমেন্ট থাকে, লেখা থাকে। আমি এই প্রচেষ্টার মাধ্যমে পুজো কমিটির তরফ থেকে মানুষকে বার্তা দিতে চাই এবং ডোমজুড় প্রশাসনকেও বার্তা দিতে চাই, যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিগত বছর পর্যন্ত, আশা রাখবো এবছরও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং কেউ মায়ের প্রতিমা ছবি তুলবেন না। আপনারা আসুন, সেলফি জোন থাকবে, ছবি তুলুন একে অপরের, কিন্তু প্রতিমা বাদ দিয়ে সমস্ত ছবি আপনারা তুলুন। এটা একান্তভাবে সমস্ত দর্শকবৃন্দ মায়ের ভক্তদের কাছে অনুরোধ।
কখন মায়ের যে নিরঞ্জন হয়, মায়ের
মায়ের নিরঞ্জন হয় সূর্যোদয় আগে, ওটা আমার এই মায়ের পুকুর আছে এখানে, মায়ের নিজস্ব পুকুর, মায়ের সেই পুকুরেই মা নিরঞ্জন হয়।
কোথায় হয়? আর সপ্তাহব্যাপী যে অনুষ্ঠান বলছেন কি কি থাকে?
সপ্তাহব্যাপী অনুষ্ঠান হচ্ছে রবিবার আমাদের চিরাচরিত প্রথা, সন্ধ্যে 7টা থেকে রবিবার নরনারায়ণ সেবা, অর্থাৎ মায়ের খিচুড়ি ভোগ খাওয়ানো। সোমবার বাবা বিশ্বেশ্বরের অনুষ্ঠান, মায়ের প্রতিষ্ঠা এ প্রোগ্রাম সোমবারে থাকছে এবং দুপুরে থাকছে নরনারায়ণ সেবা বাবা বিশ্বেশ্বরের। 12ই জ্যৈষ্ঠ থাকছে মঙ্গলবার দুপুরে অন্নকূট, বুধবার থাকছে বিচিত্রা অনুষ্ঠান রাত্রে, বৃহস্পতিবার সেই চিরাচরিত আজ 30 বছর ধরে হয়ে আসছে লুচি ভোগ খাওয়ানো,
সপ্তাহব্যাপী অনুষ্ঠান।
সপ্তাহব্যাপী অনুষ্ঠান। আমরা এবছর মায়ের কাছে বিশেষভাবে প্রতি বছরই কামনা করি, মায়ের পুজো একদিকে, একদিকে আমার দেশ, এই ভারত মাতারও আমাদের কাছে মায়ের সেই বীর সন্তানরা যেভাবে এই কিছুদিন আগে পারিপার্শ্বিক শত্রুতার সঙ্গে মোকাবিলা করেছে, মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা কামনা করব যে আমার ভারত মাতার বীর সন্তান সৈন্যদের যেন আরও শক্তিশালী, ভারতবর্ষের যেন আরও শক্তিশালী সমৃদ্ধি করে ওঠে এবং সমস্ত ভক্তবৃন্দের মনস্কামনা পূর্ণ হোক। এবং সমস্ত ভক্তবৃন্দকে বলবো আপনারা আসুন আমাদের এই মেঠো পথ দিয়ে এসে মায়ের কাছে আপনার মনস্কামনা জানান, মা আপনাদের মনস্কামনা পূর্ণ করবে।
রাঘবপুর নাককাটা ঠাকুরতলা কেন নাম, সেই নামের ইতিহাস সম্পর্কেও জানলাম, জানলাম পুজোর সংক্ষিপ্ত ইতিহাসও। কারণ যেটা শুরুতেও বলেছিলাম, এই পুজো আনুমানিক 150 বছর, কিন্তু খাতায় কলম হিসাবে বলছে এবারে এই পুজো 152তম বর্ষে পদার্পণ করছে। তারও আগে থেকে এই পুজো শুরু হয়েছে। ইংরাজির 24শে মে শনিবার এই পুজো হবে। মাকড়দহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঘবপুর গ্রামের এই পুজো দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে। কমিটির কথাই কিন্তু প্রতি বছরই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, এই পুজো দেখে, মাকে দর্শন করে, পুজো দেয়। এবং কমিটির কথায় এবছর আরও একটা যোগ করেছে তারা যে সম্প্রতি যে ঘটনা, ভারতীয় আর্মি সিন্দুরের যে একটা অপারেশন করেছিল, তার জন্য সমস্ত ভারতীয় আর্মির সুস্থতা কামনার জন্য মায়ের কাছে তারা প্রার্থনা করছে। সব কিছু মিলিয়ে রাঘবপুর নাককাটা ঠাকুরতলার মানে রক্ষাকালী পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। তার আগে আমরা ঘুরে দেখলাম সেই রাঘবপুরের মিঠে গ্রামের মধ্যে দিয়ে, চারপাশে পুকুর গাছপালার মধ্যে দিয়ে আমরা ঘুরে গেলাম এই মন্দির চত্বর। এবং এখন যেখানে বসে আছি সেটা হচ্ছে মায়ের পুকুর, যেখানে মায়ের শনিবার দিন সারা রাত্রিব্যাপী পুজোর পর মা এখানেই নিরঞ্জন হয়। এবং এই পুকুরের পাড়ে বসেই আজকের এই ভিডিওর সমাপ্তি। আবারও অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো জায়গা থেকে আমাদের ভিডিও আসবে। ততদিন আমাদের সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।